হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল কৃষ্ণা রয় সবাই কেমন আছো আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালোই আছি আর এটা কিন্তু এখন ব্লগ ভিডিও এটা হচ্ছে না আমি কিছু কথা বলার জন্য তোমাদের সামনে এসেছি আর কি তোমরা হচ্ছে অনেকে চেনো এপি ব্লগসের যে প্রিয়াদি আছে অনেকে চেনো যারা প্রিয়াদির ভিডিও দেখো তারা তো চেনোই তারা সবটাই জানো তাদেরকে কিছু বলার নেই আর যারা হচ্ছে এপি ব্লকের প্রিয়াদিকে চেনো না এপি ব্লকসের প্রিয়াদিকে যারা চেনো না তো তাদেরকে আমি কিছু কথা বলতে চাই তো আজকে হচ্ছে প্রিয়াদির আমি ভিডিওটা দেখলাম তো দেখতেই আমার খুবই খারাপ লাগছিলো আর কি দেখে খুব খারাপ লাগছিল প্রিয়াদি কাঁদছিল আর কি তো কাদারই এটা কথা আর কি আমার খুবই খারাপ লেগেছে তো বন্ধুরা বেশি কিছু আমি বলবো না বাস্ট এতটুকু বলতে চাই পারলে তোমরা একটু হেল্প করো প্রিয়াদিকে আর হচ্ছে আমরা তো করবোই তোমরাও পারলে একটু হেল্প করো যারা আর কি চেনো না যারা ভিডিও দেখো না তো একটু গিয়ে মানে আর কি চ্যানেলে গিয়ে দেখে নাও ওখানে আর কি পেমেন্টের অপশনটা ওখানে আছে প্রিয়াদির চ্যানেলে দেওয়া আছে আর এখানে হচ্ছে আমি তোমাদেরকে ওই ভিডিওটা দেখাচ্ছি প্রিয়াদির যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা দেখাচ্ছি পারলে তোমরা একটু হেল্প নিও তো চলো বেশি কথা না বলে তোমরা ভিডিওটা একটু দেখে নাও তো হ্যালো বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল এপি ব্লগ সবাই কীরকম আছে আশা করি ভালো আছে সুস্থ আছে তো কোচবিহার জেলার থেকে আমি প্রিয়া আর ও অভিজিৎ আমরা দুজনে বসেছি আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে যেটা কিনা এতদিন থেকে ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব করবো কিন্তু কিছু মানে সমস্যার জন্য আমরা আর কি শেয়ার করতে পারছিলাম না ব্যাপারটা আর কি তো যে বা যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন বা তারা তো সবটাই জানো আর হয় এরকম প্রত্যেক দিন নিত্য নতুন ভিউয়ার্স আছে আসে আর কি আমাদের ভিডিও দেখতে তারা কিন্তু আমাদের ব্যাপারগুলো জানে না অনেক রকম প্রশ্ন করে যে কী ব্যাপার কী হলো কিসের জন্য আসেন এই ভিডিও তো সেই জন্য আমি সব মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে শেয়ার করবো যারা জানো তারা একটু ধৈর্য ধরে দেখো তারা জানো আর যারা জানো না তারা তো প্রথম থেকে দেখবেই আশা করি তো চলো একটা ছ বছরের ছেলে আছে তার নাম হচ্ছে আরিয়ান বর্মন তে সে হচ্ছে থালা পেশেন্ট আজ দু বছর ধরে সেই রোগ এই রোগটাতে ভুগছে আর কি প্রত্যেক মাসে মাসে তাকে আমাদের ব্লাড দেওয়া হয় তো প্রত্যেক মাসে মাসে ব্লাড দেওয়া হয় আমরা অনেক জায়গাতে গেছি চেন্নাই গিয়েছি কলকাতা গেছি দিল্লিতে দিল্লিতে গেলাম চেন্নাই কলকাতা এসব জায়গাতে গিয়ে আমার ছেলে মানে আয়ুষের ট্রিটমেন্ট করেছি ওটার নাম আয়ুষ আর ভালো নাম তো ওকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে এসেছি তো ডাক্তারবাবু বলেছেন তো এই রোগ এটা একটা এমন রোগ যেটা কিনা ব্লাড দেওয়া ছাড়া এরকম উপায় নেই সে যতদিন থাকবে আমাদের সাথে ততদিন ওকে ব্লাড দিতে হবে আর এর কোনো ওষুধ হয় না যে এটা ট্রিটমেন্ট মানে যে এই ওষুধ খেলে কমবে বা ট্রিটমেন্ট এক্সট্রা কোনো তো তারপরে ডাক্তার বললো এক আছে বিএমটি তোমরা কি সেটা করাতে পারবে তো এরকম করে বললো তো যেখানে যাই শুধু বিএমটির কথাই বলার ট্রান্সমেন্টের কথা বলে তো তারপরে বন্যার ট্রান্সপেন্টে যখন টাকা এমনটা বলে সেটা হচ্ছে চল্লিশ লাখ চল্লিশ লাখ টাকা এস্টিমেট মানে আঠাশ দিনের খরচ বলে হ্যাঁ চল্লিশ লাখ টাকা শুধু আঠাশ দিনের খরচ তারপরে প্রত্যেক মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা এখানে আমি এস্টিমেটটা তোমাদেরকে শো করে দিব এখানে এস্টিমেটটা আমি শো করে দেবো তোমরা চাইলে দেখতে পারবে কোনো রকম ভুল বা ভুলভ্রান্তি কথা বলছি না ডাক্তার পুরো নিজের হাতে এস্টিমেটটা তৈরি করে দেন প্রত্যেক মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে আর এরপরেও মানে প্রত্যেক মাসে চল্লিশ কেন বলছি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে ওষুধের হ্যাঁ ওষুধের জন্য ট্রিটমেন্টের পরে ট্রিটমেন্টের ট্রিটমেন্টের সময় তো মানে আটত্রিশ লাখ টাকা দিয়েছে আর ট্রিটমেন্টের পরে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ওষুধ লাগবে পার মান্থ তো টোটাল দাঁড়ায় তো অনেক একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট যেটা কি না আমাদের ডাক্তার বলে দিয়েছে তোমাদের মোটামুটি হাতে ক্যাশ নিয়ে নামতে হবে মিনিমাম সত্তর থেকে আশি লাখ টাকা এটা যেখানেই যায় না কেন সবাই বলে আর কি তো এবারে দেখো আজকে আজকে দু বছর থেকে ইউটিউব করছি বা ইউটিউব ছাড়া তো ইউটিউব ছাড়া ও গাড়ি চালায় আর আমি আমি আমরা দুজনে মিলেই ইউটিউবটা চালাই ফেসবুক চালাই তো এখান থেকে যাই ইনকাম সেটা দিয়ে আমাদের সংসার চলে আর কি তো ভালোভাবেই সংসার চলছিলো হঠাৎ করে ছেলেটার এরকম হওয়াতে মানে আমরা মিনিমাম তিন চার মাস পর পরই আমাদের মানে ট্রিটমেন্ট পারপাস অনেকগুলো টাকা খরচ হয়ে যায় মানে খরচ করতে হয় ওর এই ট্রিটমেন্টের জন্য মানে যেখানেই যাচ্ছেন কোনো যেই ডাক্তার দেখাতে যাচ্ছে না কেন বিভিন্ন ধরনের টেস্ট একটা টেস্ট অনেক টাকা করে লাগছে আর কি তিরিশ চল্লিশ হাজার টাকা এরও বেশি টেস্টের খরচ হয়ে যায় আর কি তো যেখানে যাচ্ছে সেম টেস্টগুলো করাচ্ছে ওরা ওনারা মানে একজনের রিপোর্ট একজন দেখেন মানে এরকম টাইপের আর কি মানে সবাই ভাবে যে না এর থেকে এখনের রেজাল্টটা কি আসে এটা দেখতে চাই তো সেক্ষেত্রে ডাক্তার বলে দিয়েছে এটা একটাই মানে এই সমস্যার সমাধান একটাই হয় বিএমটি না হয় প্রত্যেক মাসে ব্লাড দাও এবার তোমরা খাবো প্রত্যেক মাসে আমরা ব্লাড দেওয়া এখন না হয় দিচ্ছি আর ব্লাড দিনের দিন এই পেশেন্ট এত বেড়ে যাচ্ছে হসপিটালে গেলে বোঝা যায় যে কত পরিমাণ ব্লাডের দরকার হয় শুধু তো থ্যালাসেমিয়া পেশেন্টরা ব্লাড দেয় না দেয় হচ্ছে আরও অনেক রুগী থাকে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট থাকে আরও অনেক রুগী থাকে ব্লাডেরও খুব সমস্যা হয়ে যাচ্ছে আর এত থ্যালাসেমিয়া পেশেন্ট হয়ে যাচ্ছে যে তাদেরকে ব্লাড দিবে এটা আমার ছেলেকে ব্লাড দিবে না পাশের জন্য ছেলেকে ব্লাড দিবে তো প্রত্যেক মাসে আমাদের ব্লাড খুঁজতে অনেকটা সময় লাগে প্রত্যেক মাসে ডোনারি বা কোথায় খুঁজে পাবো এত তো এইটা চিন্তা ভাবনা করে আজকে না হয় দিচ্ছি যত বড় হবে তত কিন্তু ব্লাডের পরিমাণটা বাড়বে যখন দুই বতল লাগতে পারে তিন বোতল লাগতে পারে যত বড় হবে তো সেক্ষেত্রে তখন ও কি করবে আর আজকে যদি আমরা না থাকি কথা কথা সবাই তো আর সাত পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচে আমরা যদি না থাকি তখন আমার ছেলেটা কেমন করে একা ব্লাড দিবে মানে এই একটা টেনশন যে এর থেকে যদি মুক্তি পাওয়া যায় বিএম করিয়ে যদি আমার ছেলেটা সুস্থ হয় তাহলে এটাই বোধহয় ভালো তো আমরা যেটা চাচ্ছি আর কি মানে

কারণ এই ব্যবটি যদি আমরা না করে তো সারা জীবন ওর মানে জীবনটাই কী হবে মানে ব্লাড দিতে থাকতে তাই না এক বোতল লাগছে এক মাসে তখন এমন হতে পারে যে পনেরো দিনে ওর দু বোতল বোতল লাগতে পারে আর যত পরিমাণে ব্লাড শরীরে যাবে আর কি তত পরিমাণে অনেক কিছু সমস্যা হবে মানে হাড়ের সমস্যা হবে মানে অনেক রকম রোগ আর কি ওর শরীরে বাসা বাঁধবে তো আমরা এটাই চাচ্ছি যে একটু রিস্ক নিয়ে আর কি ওর মানে জীবনটা যাতে সুন্দর হয়ে উঠুক এটাই আমরা মানে মা বাবার থেকে ওকে আর কি একটা উপহার দিতে চাচ্ছি তাছাড়া তো আর ওর জন্য আর কিছুই করতে পারবো না

তো প্রথমে আমরা সাহায্য করবো অনেক অনেক জায়গা থেকে মানে বাইরে বাইরে আমাদের ভারতের বাইরেও অনেক দেশ থেকে আমাদেরকে কল করে বা মেল করে আমাদের যে তারা হ্যাক করবে আরকি আমাদেরকে তো মানে কোনো লজ্জা না পে আরকি আমরা তোমাদের কাছে বলতে চাই যে তো বন্ধুরা তোমরা যেহেতু আমাদের মানে জানো আরকি তো আমরা শুধু ইনকাম করা শুরু করলাম দু বছর আগে তার আগে পরিস্থিতি আমাদের মানে তোমরা জানতে গেছো ইউটিউবে তো আমাদের মানে এত কম সময় এত বড় একটা অ্যামাউন্ট মানে আমরা মানে জমাতে কোনোদিনও দিনও পারিনি আর কি আর কেউ মানে অত সহজেই কেউ পারবে না যেটা এস্টিমেট দিয়েছে উনচল্লিশ লক্ষ টাকা আমরা ভেবেছিলাম যে বড় হয়ে পড়বো আর কি যে আমরা কিছু আমরা ব্যাংক তো বই করেছি যে দশ পনেরো বছর হলে তখন আমরা পি এমটিটা করবো তো ডাক্তার যখন এবার চেনাইতে গেলাম তখন ডাক্তার বললো যে বড় হলে সাকসেসটা হয় না

আবার তাকে কষ্ট দেওয়া একটা বাচ্চা তো অলরেডি কষ্ট পাচ্ছে তো ভিডিও তো বানাই সবসময় হাসি মজার ছলে বা মজার ছলে সবকিছু মানে আমরা খুশি মনে ভিডিও বানাই কিন্তু তোমরা জানো না হয়তো অফ ক্যামেরা আমাদেরকে কি আমাদের মধ্যে কি ঘটে আর কি যাই হোক আমি আমি তো অনবর সব সময় আমার একটু চোখ দিতে হবে যখনই ওর কথা ভাবি তখন আজকে একটা খারাপ স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেছে মানে সারাদিন এগুলো নিয়ে চিন্তা করি সেই জন্য আর কি এগুলো স্বপ্ন আমি জানি না করার পর আমি কার কি এসেছি তোমাদের কাছে বেশি চাইবো না তোমরা যদি আর কি আমার হাজার লাখ যদি পঞ্চাশ বা এক লাখ মানুষ যদি তিরিশ চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা করে আমাকে হেল্প করে বেশি চাইবো না কারণ আমার মতো খালি আমি পৃথিবীতে দক্ষিণী মা না আমার মতো আরো অনেক লাখ লাখ কোটি কোটি মা আছে আমরা যদি সবাই সবাইকে সাহায্য করতে পারি তোমরা শুধু আমি বলবো না তোমরা শুধু আমাকে অনেক অনেক টাকা দিয়ে হেল্প করো এটা বলবো না তোমরা শুধু তোমাদের হাত খরচার দেখবে আমাদের প্রত্যেকদিন দিন খরচ হয়ে যায় আমরা শপিং করি আমরা বাজার করি আমরা খাওয়া দাওয়া করি আমরা বড় বড় রেস্টুরেন্টে যাই হয় এরকম তো তোমরা সেখান সেখান থেকে একটা দিনের মানে না করে তোমরা যদি মা আছে যাদের এরকম বাচ্চা কাছে অসুস্থ তোমরা সবাইকে সাহায্য করো এটাও আমি চাইবো বিশ ত্রিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এর বেশি আমি চাইবো না কারো কাছে সত্যি বলছি এর বেশি আমি কারো কাছে চাইবো না তোমরা যতটা পঞ্চাশ টাকার মধ্যে যতটা সম্ভব তোমরা আমাদেরকে দিয়ে আমাদেরকে হেল্প করতে পারে টাকাটা জোগাড় করে আমরা দেখো বলবো না ডাক্তার এটা যে ট্রিটমেন্টটা করার সাথে সাথে ও আর ব্লাড দিতে হবে না সুস্থ এটা নয় এটা একটা রিস্কের ব্যাপার অনেক রিস্ক নিয়ে এই ট্রিটমেন্ট আমরা যাচ্ছি দিল্লিতে তো এখন সবটা সবটা মানে নির্ভর করছে ডাক্তারের উপর আসলে যদি আশীর্বাদ ভালোবাসা থাকে তাহলে আবার সুস্থ হয়ে

তোমরা যেখানে সাহায্য করবে পুরো টাকাটা সেখানে থাকবে আর সেখান থেকে টাকা পয়সার জন্য যতটা পারো যে যতটা পারো বলবো না আমি বলবো না যে পঞ্চাশ টাকার উঠতে তোমরা কেউ দাও আমি চাই যে পঞ্চাশ টাকার মধ্যে তোমরা দাও বা পঞ্চাশ টাকা দাও যাতে করে তোমরা ভাবো পঞ্চাশ হাজার লোক যদি পঞ্চাশ টাকা করে দেয় তাহলে কিন্তু অনেক বা পঞ্চাশ হাজার কেন বিশ হাজার বিশ টাকা করে দিলেও কিন্তু অনেক দশ বিশ টাকা করে দিলেও অনেক

মানে তাহলে কিন্তু একটা রোগী রোগী সুস্থ হবে কারণ টাকার জন্য অনেক রুগীর কিন্তু অনেক সিরিয়াস কানেকশন হয় তো যাই হোক অনেক কিছু বললাম যাই না কে কতটা বুঝলে কাকে কতটা বোঝাতে পারলাম আমি আমি বা আমরা কাকে কতটা বোঝাতে পারলাম